আসসালামু আলাইকুম। সুতা দিয়ে ভাইরাল ল্যাম্প আমিও তৈরি করলাম। একটি বেলুন ফুলিয়ে নিয়েছি, সাথে নিয়েছি পাটের রশি। রশির মধ্যে গ্লু লাগিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আস্তে আস্তে এটাকে পেঁচিয়ে নিয়েছি। গামটা আমি একটু বেশি নিয়েছি যাতে এটা শক্ত হয়। আমার এটা পেঁচাতে প্রায় তিরিশ মিনিট সময় লাগছে। আসলে ভিডিওতে যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ সহজ নয়, এটা আস্তে আস্তে পেঁচাতে হয়। এখন এটার উপরে আমি ঘাম লাগিয়ে দেব যাতে এটা শক্ত হয়, ছুটে না যায়। পুরোটার মধ্যে সুন্দরভাবে ঘাম লাগিয়ে নিয়েছি। ঘামের সাথে আমি এক্সট্রা সাদা রং দিয়েছি। শুকানো পর্যন্ত এখন ওয়েট করতে হবে। এই দেখুন শুকানো হয়ে গেল। এই পর্যায়ে এটা অনেক শক্ত হয়েছে, সহজে ভাঙবে না এটা। ভিতরে এটার মধ্যে একটি লাইট দিয়ে দিলাম, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখতে কেমন জানি খালি খালি লাগতেছে। আমি ক্লে দিয়ে ছোট ছোট ফুল বানিয়ে নিয়েছি বিভিন্ন প্রকারের। সাথে নিয়েছি ঘাম। ঘাম দিয়ে এখন এগুলা লাগিয়ে দেব আস্তে আস্তে। আমি এখানে পাতলা করে ফুল দিয়েছি, আপনারা চাইলে ঘন করেও দিতে পারেন। এই দেখুন, ফুল দেওয়াতে এখন আরও এটাকে আরও সুন্দর দেখা যাচ্ছে। এটার ভিতরে আমি একটি লাইট লাগিয়ে দিলাম। এই দেখুন, দেখতে কত যে সুন্দর লাগে এটাকে। ভাইরাল ল্যাম্প সুতা দিয়ে তৈরি করলাম, চাইলে আপনারাও তৈরি করতে পারেন।